আসসালামু আলাইকুম। সরাসরি ফরাশগঞ্জ ঘাটে যেসব নৌযান আছে, প্রথমে আছে tasrif-2, শাহরুখ 1 আছে গোসাইরহাট রুটের, নিউয়াল 5 আছে ডাউন রুটের, তার সাথে আছে লালমোহনের শ্রীনগর 7, উত্তর আছে দোয়েল পাখি 1, তার পাশে আছে 5 কালিয়া রুটের, তার পাশে আছে বোক্তাদিয়া 9 চাঁদপুর চরবন, সাথেই আছে সুন্দরবন 10 সার্ভিসের বাইরে আছে, তরঙ্গ 7 আছে আমতলি রুটের, জাহিদ 3 আছে সোনালী প্লাস ডাউনটার জাহিদ 3 খেউপাড়া রুটের, মিতালি 4 এটি সব লামুলাদের রুটের, কর্ণফুলী 1 ইলিশা রুটের, জাহিদ 8 খেউপাড়া রুটের, এপাশে আছে সোনারতরী 3 চাঁদপুর রুটের, এপাশে আছে tasrif-1, ভাই এত স্পিড আছে, এপাশে আছে সোনারতরী 2 চাঁদপুর রুটের, এপাশে আছে পারাবত 15 চরমন্তাজ রুটের, কর্ণফুলী 4 আছে ইলিশা কালীগঞ্জ রুটের, সেই স্পিড আছে শরীয়তপুর 1 নৌযানটি। এই পাশে আছে লালমোহনের শ্রীনগর 8 কেরবেন, বন্ধন 5 আছে কালিয়া রুটের, প্রিন্স রাহেন ও জামাল 5 ফুল স্পিড আছে। এই পাশে আছে টিপু 14 বেতুয়া রুটের, সাথে আছে ফারহান 6, এটাও বেতুয়া রুটের, ফারহান 10 আছে মনপুরা হাতিয়া রুটের, টিপু 6 আছে দৌলত খান রুটের, টিপু 7 প্লাস সার্ভিসের বাইরে, ফারহান 3 আছে মনপুরা হাতিয়া রুটের, এটা হয়তো টিপু 0 দৌলত খান হাকিমন রুটের সার্ভিসের বাইরে আছে সম্ভবত। নদীতে বাতাসও নেই। ওই পাশে আছে আলুকলেষ্টা ঘাট, জমজম 1, শুভরাজ 9, শুভরাজ 9-এর পাশে আছে সাব্বির 3 গোসাইরহাট রুটের, তার সাথেই আছে Zahid 7, Prince of Russell 1, Prince of Russell 4, Al Safin Sattar Khan, Rajarhat C, Rajarhat C বরাবর আছে রাজদূত প্রাইম, তার সাথে আছে pubali-12, পূবালী 12-র সাথে আছে কীর্তনখোলা 10, কীর্তনখোলা 10-এর সাথে আছে প্রিন্স আওলাদ 7, প্রিন্স আওলাদ 7-এর সাথে আছে আল ওয়ালিদ 4, তারপর আছে মানিক 9, মানিক 5, সম্রাট 2, যুবরাজ 7, সর্বশেষ ধুলি 1। এই ছিল সদরঘাট আশেপাশে থেকে যেসব নৌযান সার্ভিসের বাইরে সেটার ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।